Hello, this is Alvito D'Cunha here. The Park Institution is going to complete 100 years this year. I wish them all the very best. It's not an easy thing to complete 100 years. There's a lot of hard work from all the people who have worked around the institution, and I wish them more and more success. And I once again, my heartiest congratulations to the entire family of the Park Institution. I wish them all the very best.
আন্তর্জাতিক ফুটবলার প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, বিকাশ পাজি এবং আলভিটো ডি কুনহা the park ইনস্টিটিউশনের শতবর্ষতে প্রতিটি প্রাক্তন শিক্ষক এবং বর্তমান শিক্ষক মহাশয়কেও প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান ছাত্রছাত্রীদের অভিনন্দন জানালেন।
100 বছর হতে চললো দেখতে দেখতে পার্ক ইনস্টিটিউট। এই স্কুলটাকে নিয়ে আমরা সবাই আগে খেলাধুলোর ক্ষেত্রে প্রচুর নাম করেছিল, প্রচুর ভালো ভালো খেলোয়াড়, সমাজের যারা প্রতিষ্ঠিত মানুষ, সবাই ওই স্কুল থেকে পাশ করেছিল। আজকে আমরা